নমস্কার বন্ধুরা, আমি Blogger Bithi বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সন্ধ্যের সময় সব সন্ধ্যে টন্ধে দিয়ে কাজ বাজ সেরে এখন সবাই মিলে যাচ্ছে কোথায় হলো তো কীর্তনে। তো দেখতেই পারছো পিছনে কাকিমারা সবাই আছে, দিদিরা আছে। তো তারপরে এখানে কীর্তনে চলে এসেছি, এসে এখানে বসে পড়েছি। তো দেখতেই পারছো এটা হচ্ছে তোমার শেষ হবে যেদিনকে, সেদিনকে আমরা গেছি। তো এখানে সবাইকে ফুল দিচ্ছিল অঞ্জলি দেওয়ার জন্য। তো আমিও এখানে ফুল নিয়ে অঞ্জলি দিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছ যেহেতু শেষ দিন, এখানে আছে গীতা তুলে নিয়েছে যার বাড়িতে কীর্তন ছিল। তো তারা এখানে দুজন তিনজন মিলে গীতা মাথায় নিয়ে নিয়েছে। আর সামনে এই যে সবাই মিলে আমরা দাঁড়িয়ে আছি। তো এখানে আছে তোমার কাজ যে যার বাড়িতে মানে তোমার এই কীর্তনটা হচ্ছে, এই যে কাকিমা বলতে পারো বা মাসিমা যাই হোক, উনি খুব কাঁদছে নাকি এবছরই ওনার বাড়িতে লাস্ট হবে। আর এতদিন ধরে কীর্তন হচ্ছে, খুবই মানে ভালো লেগেছে। আর ওনাদের বাড়িতে অনেক বছর ধরেই নাকি হয় এটা, তা আর পারছে না বলে উনি বলছে আর করবেন না, এবছরই লাস্ট। তো যাই হোক, দেখতেই পারছো সবাই মিলে এখন সাত পাকে গীতাকে নিয়ে মাথায় নিয়ে ঘুরতে হবে, তারপরে ঘরে নিয়ে যাবে। এই দিনই লাস্ট কীর্তন ছিল।
যেন আপনাদের কাছে ভাগবত শ্রবণ করাতে করাতেই যেন এইভাবে যেন একদিন একদিন চলে যেতে পারি। প্রেম সে বলো। আর আগামীকাল আর যোগ্য হবে। আর পরের দিন বৃহস্পতিবার এবং শুক্রবারে শ্রী ভাগবত মহোৎসবে সে সমাধান হবে এবং মহোৎসব হবে।
আপনারা মধ্যাহ্নকালে সকলে আসবেন এবং মধ্যাহ্নকালে ভোগরাগ হবে, মহাপ্রভুর ভোগরাগের প্রসাদ এবং সবাই পাবেন।
নমস্কার বন্ধুরা, আমি Blogger Bithi বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে আজকে যজ্ঞ, এতদিন ভাগবত পাঠ হয়েছে, তো এখন যজ্ঞ হবে। তো আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। তো আজ যেহেতু বৃহস্পতিবার, যেতে যেতে ঘরের কাজকর্ম সেরে বাচ্চাকে স্কুলে পাঠিয়ে তো তারপরে এখন যাচ্ছি। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখানে আমি দুদিনের ভিডিও মানে একসাথে করে দিয়েছি, জুড়িয়ে দিয়েছি। তো অনেকটাই লেট হয়ে গেল ভিডিওটা আমার এডিট করতে। তো এখানে আমি যজ্ঞই বসে পড়েছি, তো দেখতেই পারছো, দেখতে থাকো, খুবই ভালো
ওম তদ বিষ্ণু
মানে অনেক কিছু বলে, তো কিছু আমার জানা নেই, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পদ্মনাভস্য বিবাহে চ প্রজাপতি স্বাহা। যুদ্ধে চক্রধরম দেবं প্রবাসে চ ত্রিবিক্রমं নারায়ণं ধনুত্যাগে শ্রীধরं প্রিয় সঙ্গমে।
সকল ভক্তমণ্ডলী তো হাত জোড় করবেন।
হেঁটে চলো, হেঁটে চলো। তো বন্ধুরা, আমাদের যজ্ঞ দেখা হয়ে গেল, যজ্ঞের ফোঁটাও নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে বাড়ি যাচ্ছি সবাই মিলে, দেখতেই পারছো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।